সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম হচ্ছে কাপ্তান বাজার কবুতর হাটে। রোজ শুক্রবার। এখানে কবুতর কিনেন বা বিক্রি করেন, বর্তমানে কোনো খাজনা নেই, জমজমাট হাট, কবুতর বেচা কেনা হচ্ছে, কবুতরের প্রাইস কেমন এবং কালেকশন কিরকম হচ্ছে সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। তোমরা ভিডিও না স্কিপ।
সুপ্রিয় দর্শক, এখানে এক ভাই অনেকগুলো কবুতর নিয়ে আসে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া। আচ্ছা, এটা কি কবুতর? এটা গেন্দা কবুতর, গেন্দা নর। আচ্ছা, এর দাম কত দিয়েছেন? আর চোখটা দেখান তো একটু, চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর চোখটা। ভাই আপনার নাম্বারটা দেওয়া যাবে ভাই? বলো। 017 634 697। যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আচ্ছা, আরেক এর নিচে যে কবুতরটা দেখা যাচ্ছে এটা কি কবুতর? চুইঠাল গলা কষা। এটা দাম কত যাচ্ছেন ভাই? দাম চাচ্ছে যে 5500 টাকা। যারা নিতে চান কাপ্তান বাজার কবুতর হাটে এসে দামাদামি করে নিতে পারেন। এরকম আরো সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। দেখছেন চুইঠাল গলা কষাটা খুব সুন্দর একটা কালেকশন। সুপ্রিয় দর্শক, এখানে দেখছে খুব সুন্দর সুন্দর অনেকগুলো কবুতর নিয়ে আসছে। এখানে হচ্ছে 300 থেকে 1000 টাকা পর্যন্ত প্রতি পিস আছে। এখানে আসলে ঢাকা পুরান ঢাকা কাপ্তান বাজার কবুতর হাটে আসলে আপনারা এরকম আরো অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। যারা যারা আসতে চান তারা কাপ্তান বাজার কবুতর হাটে এসে পড়েন। এখানে 1300 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত হচ্ছে প্রতি পিসের প্রাইস। সুপ্রিয় দর্শক, এখানে এক ভাই অনেকগুলো পাখি নিয়ে আসছে অনেক প্রজাতির। আচ্ছা ভাই, এটা এগুলো কত করে পিস বিক্রি করছেন? বাজিগুলো 250 টাকা করে পিস। 250 টাকা। বাচ্চা নাকি অ্যাডাল্ট? অ্যাডাল্ট, সবই অ্যাডাল্ট। আর যে নিচের এই পাখিটা কি নাম? জাবা। এটা দাম কত যাচ্ছেন? এটা যাচ্ছে হচ্ছে 1000 টাকা। আর নিচের বাজিগারটা এটা হচ্ছে রানিং জোড়া নাকি? এটাও রানিং জোড়া। এখানে অনেকগুলো রানিং জোড়া আছে। যারা নিতে চান কাপ্তান বাজার কবুতর হাটে এসেন। ভাই আপনার নাম্বারটা দিন।
019 11 04 33 11।
019 11 04 33 11। আচ্ছা, হাতে যে এটা হাতে কি বাচ্চা?
হ্যাঁ ভাই, টিম সাইজ লুটিনো রেটাই।
তো এটা দাম কত দিচ্ছেন?
এগুলো ভাই 250 টাকা
250 টাকা দাম চাচ্ছে। পিস নাকি? পিস 250 টাকা। তাহলে দামাদামি করা যাবে না? দামাদামি করা যাবে, সমস্যা নেই। যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর ভাইয়ের কাছে কালেকশন পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এখানে এক ভাই অনেকগুলো কবুতর নিয়ে এসে দেখা যাচ্ছে। এটা এই একটা গ্রিজেল কবুতর বের করছে। এটা নর নাকি মাদি? এটা মাদি। এটা কি জোড়া আছে? এরা কি ডিম বাচ্চা করানো হয়েছে? এটার ডিম বাচ্চা রানি, এর আগেও ডিম বাচ্চা করানো হয়েছে। ভাই আপনার নাম্বারটা দিন।
এখানে দুইটা জোড়া কবুতর নিয়ে আসছে এক বড় ভাই। এই জোড়াটার দাম কত ভাইয়া?
এটা চাচ্ছি ভাই 4000 টাকা।
4000 টাকা দাম যাচ্ছে। খুব সুন্দর একটা জোড়া। এটা কি কবুতর?
এটা বলে সিলভার।
সিলভার কবুতর দেখা যাচ্ছে। নটটা খুব সুন্দর, মাদিটাও বেশ সুন্দর মাশাআল্লাহ, চোখটা বেশ সুন্দর। এর জোড়াটার দাম যাচ্ছে 4000 টাকা। দামাদামি করা যাবে না ভাই?
হ্যাঁ বলেন।
দামাদামি করা যাবে। আচ্ছা, এটা কি জোড়া?
এটা হলো যে আপনার কালো গলা কবুতর বলে।
কালো গলা কবুতর বলে। এটার দাম চাচ্ছে, এটার দাম কত দিয়েছেন? 1500 টাকা দাম যাচ্ছে। ভাইয়া নাম্বারটা দেওয়া যাবে? ভাইয়া হচ্ছে নাম্বারটা দিতে পারলো না, কারণ সমস্যা আছে একটু। যারা নিতে চান কাপ্তান ভাই কবুতর হাটে এসে দামাদামি করে নিতে পারেন। আচ্ছা, আপনার হাতেরটা কি জোড়া, কি কবুতর এটা? সিলভার নর। এটা কি রানিং জোড়া নাকি? রানিং কবুতরটা। এটা দাম কত যাচ্ছে সিঙ্গেল? 2500 টাকা দাম চাচ্ছে, দামাদামি করা যাবে। যারা নিতে চান কাপ্তান ভাই কবুতর হাটে এসে দামাদামি করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর একটা লক্ষা কবুতর রানিং জোড়া। এটা দাম চাচ্ছে হচ্ছে কত জানি? 3000। 3000 টাকা দামাদামি করা যাবে। যারা নিতে চান কাপ্তান ভাই কবুতর হাটে এসে দামাদামি করে নিতে পারেন। যারা নিতে চান দ্রুত চলে আসেন কাপ্তান ভাই কবুতর হাটে। বর্তমানে কাপ্তান ভাই কবুতর হাটে কোনো খাজনা নেই, কিনেন বা বিক্রি করেন। নাম্বারটা দেওয়া হবে ভাই? নাম্বারটা দেওয়া হবে? বলেন।
01622
01622 98 61 93।
98 61 93।
যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। খুব সুন্দর একটা বিগ সাইজের লক্ষা কবুতর দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এখানে এক ভাই অনেকগুলো কবুতর নিয়ে আসছে দেখা যাচ্ছে। ভাই হাতে এটা কি কবুতর?
গ্রিজেল।
গ্রিজেল কবুতর। কয় পরের বাচ্চা এটা?
নীলপুরের।
নীল পরের বাচ্চা, জিরো পরের বাচ্চা।
নীলপুরের বাচ্চা।
যারা নিতে চান কাপ্তান ভাই কবুতর হাটে এসে পড়েন। সেটা এটা কি বাবা মা আছে এই জায়গায়?
না বাবা অনেক।
বাবা মানে এটা কি জোড়া আছে?
হ্যাঁ জোড়া আছে।
এটা কি নর নাকি মাদি? বোঝা যায় না, এখনো বোঝা যায় না।
বাচ্চা এখনো বোঝা যাচ্ছে না।
এটার সাথে হচ্ছে এই বাচ্চাটা। আর এটা দাম কত যাচ্ছেন জোড়াটার?
1000 টাকা।
1000 টাকা দাম যাচ্ছে। ভাই আপনার নাম্বারটা দিন।
01961 989782।
01961 989782। যারা নিতে চান কাপ্তান বাজার কবুতর হাটে এসে পড়েন, নিতে পারেন। আর এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন যারা নিতে চান। সুপ্রিয় দর্শক, এখানে দেখেন খুব সুন্দর একটা সিলভার গররা কবুতর। এটা হচ্ছে রানিং জোড়া। এর আগে ডিম বাচ্চা করানো হয়েছে। ডিম হচ্ছে বাসায় রেখে যাচ্ছে অন্য কবুতরের সাথে। যারা নিতে চান কাপ্তান বাজার কবুতর হাটে এসে পড়েন। এরকম আরো সুন্দর সুন্দর অনেক অনেক কালেকশন পেয়ে যাবে। রানিং জোড়া এটা দাম কত যাচ্ছেন?
4500।
4500। 4500 টাকা দাম চাচ্ছে। যারা নিতে চান কাপ্তান বাজার কবুতর হাটে এসে পড়েন। তাছাড়া দামাদামি করা যাবে। 4500 থেকে কিছু কম হলেই ভাইয়া দিয়ে দিবে কবুতরটা। নাম্বারটা দিন।
018 50 47 04 84।
018 50 47 04 84। যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। খুব সুন্দর একটা জোড়া দেখা যাচ্ছে, রানিং জোড়া।
সুপ্রিয় দর্শক, এখানে আঙ্কেল অনেকগুলো কবুতর নিয়ে আসছে। এখানে হচ্ছে প্রতি পিসের দাম হচ্ছে 300 থেকে 1000 টাকা পর্যন্ত প্রতি পিসের প্রাইস আছে এখানে। যারা নিতে চান কাপ্তান বাজার কবুতর হাটে এসে পড়েন। এরকম আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। দেখা যাচ্ছে খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন মাত্র 300 থেকে 1000 টাকা পর্যন্ত প্রাইসে। সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর একটা বিগ সাইজের চুইঠাল কবুতর, হোমা চুইঠাল, যারা নিতে চান তারা কাপ্তান বাজার কবুতর হাটে এসে পড়েন। এরকম আরো খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে রানিং জোড়া, নাম্বারটা দিতে পারলাম না, কাপ্তান বাজার কবুতর হাটে এসে তারা নিতে পারেন। খুব সুন্দর একটা রানিং জোড়া দেখা যাচ্ছে। এখানে এক ভাই অনেকগুলো চিলা কবুতর নিয়ে আসছে। এখানে হচ্ছে এক জোড়া বের করছে। এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া।
এটা হচ্ছে রানিং জোড়া। কোনটা, এটা নর নাকি মাদি?
এটা নয়, এটা
এটা নর, এটা হচ্ছে মাদি। এটা কি ডিম বাচ্চা করানো হয়েছে নাকি? ডিম বাচ্চা দাম কত দিয়েছেন?
দাম চেয়েছি 2200 টাকা,
দাম চাচ্ছে হচ্ছে 2200 টাকা। তাছাড়া দামাদামি করা যাবে। আচ্ছা, এটা কি জোড়া? এটা হচ্ছে জোড়া। এটার দাম কত দিয়েছেন?
1500 টাকা।
এটা হচ্ছে 1500 টাকা দাম চাচ্ছে। যারা নিতে চান কাপ্তান বাজার কবুতর এসে দামাদামি করে নিতে পারেন। আপনার নাম্বারটা দেওয়া যাবে?
নম্বর 017 833 57 055।
017 833 57 055। যারা নিতে চান তার কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে চিলা কবুতরের, তারা এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, এখানে অনেকগুলো হচ্ছে বাচ্চা কবুতর নিয়ে আসছে এক আঙ্কেল। এগুলোর দাম যাচ্ছে হচ্ছে জোড়া 300 টাকা, খুব রিজনেবল প্রাইসে। যারা নিতে চান কাপ্তান বাজার কবুতর এসে এরকম আরো রিজনেবল প্রাইসে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। মাত্র 300 টাকা করে জোড়া, খুব সুন্দর সুন্দর দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এখানে একবার অনেকগুলো কবুতর নিয়ে আসছে। এই কবুতরটা হচ্ছে মাত্রই কিনলো। এটা কি কবুতর? এটা কি কবুতরের?
খয়রা গলা, খয়রা গলা খাচ্ছিলাম।
খয়রা গলা কবুতর, সাতচিলা। যারা নিতে চান কাপ্তান বাজার কবুতর এসে পড়েন। এটার দাম কত নিয়েছিল ভাইয়া?
এটা কিনছি 2000 টাকা জোড়া।
2000 টাকা কিনছেন, চাইছিল কত?
চাইছিল কত? 3000 মনে হয়।
3000 টাকা চেয়েছিল এবং দামাদামি করে 2000 টাকা দিয়ে নিয়েছে। খুব সুন্দর বাইবেন পাল্লা করা, চোখটা খুব সুন্দর দেখা যাচ্ছে।
ও ভাই বোন পাল্লা করা আছে চার সাইড।
এটা হচ্ছে মাদি নাকি?
হ্যাঁ, এটা আমাদের জাম্পাও রানিং রানিং জাম্পাও।
এটা মাদি আর এটা নর। রানিং জোড়া নাকি? রানিং জোড়া। আচ্ছা, এগুলো কি সিঙ্গেল নাকি?
ওটা সিঙ্গেল not, এটি বিক্রি হইব।
আচ্ছা, এটা বিক্রি হবে, বিক্রির জন্য নিয়ে আসছে ভাইয়া কবুতরের। কালার একটা কত?
কালো একটা চাই 600 টাকা,
চাই হচ্ছে 600 টাকা, দামাদামি করা যাবে। আর খাকিটা হচ্ছে 500 টাকা যাচ্ছে।
500 চাই।
যারা নিতে চান কাপ্তান বাজার কবুতর এসে পড়েন, এরকম আরো সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। ভাইয়া নাম্বারটা দেওয়া যাবে?
না নাম্বার
সুপ্রিয় দর্শক, এখানে এক ভাই অনেকগুলো কবুতর নিয়ে আসছে। এটা কি কবুতর বের করছেন ভাইয়া?
গিরিবাস
গিরিবাজ কবুতর। নর নাকি মাদি? নর কবুতর। চোখটা একটু দেখান ভাইয়া।
চোখটা খুব সুন্দর, চোখটা খুব সুন্দর দেখা যাচ্ছে। যারা নিতে চান কাপ্তান বাজার কবুতর হাটে এসে পড়েন। গিরিবাজ কবুতর নাকি এটা কি জোড়া আছে? এটা জোড়া হচ্ছে এই মাদি, এটা হচ্ছে রানিং জোড়া। দেখা যাচ্ছে খুব সুন্দর একটা কবুতর। এর দাম কত দিয়েছেন ভাই? 700 টাকা জোড়া নাকি? 700 টাকা জোড়া হচ্ছে। এরকম আর কম দামে কবুতর নেওয়ার জন্য চলে আসেন কাপ্তান বাজার কবুতর আছে কবুতর হাটে। এখানে আরো অনেক সুন্দর সুন্দর, এটা হচ্ছে মাদি আর এ হচ্ছে নর। নরটাও খুব সুন্দর বিগ সাইজের দেখা যাচ্ছে। এখানে এক ভাই এক জোড়া কবুতর নিয়ে আসছে, রেড চেকার জোড়া। এর দাম হচ্ছে 1200 টাকা, বাকিটা হচ্ছে দামাদামি করে যাবে। দামটা হচ্ছে নাম্বারটা দিতে পারলাম না। যারা নিতে চান কাপ্তান বাজার কবুতর আসে, এরকম আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন কাপ্তান বাজার কবুতর এসে আসলে। নাম্বারটা দিতে পারলাম না, খুবই দুঃখিত আমি। সুপ্রিয় দর্শক,
দেখছে না লাল গেট
এখানে এক ভাই একটা অনেকগুলো কবুতর নিয়ে আসে। এখানে আমার কাছে একটা কবুতর পছন্দ হয়েছে, যেটা হচ্ছে লাল গিয়ারে। এটা কি কবুতর? এটা সুন্দরী কাজ করা, খুব সুন্দর একটা নর।
সুন্দরী কাজ করা,
এটা কি জোড়া আছে নাকি? এটা সিঙ্গেল নর। এটার দাম কত দিয়েছেন?
700
700 টাকা দাম চাচ্ছে। একদম নাকি দামাদামি করা যাবে?
দাম কমান যাবে।
দাম কমান যাবে, বাড়ানো যাবে, সমস্যা নেই। এটা কি রানিং জোড়া নাকি?
Running running
running, একদম রানিং। যারা নিতে চান, যাদের একটা সিঙ্গেল মাঝে আছে যারা, তারা এই নোটটা নিতে পারেন। নাম্বারটা দেওয়া যাবে ভাই?
01 8266 15 262।
01 8266 15 262। চোখটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখানে এক জোড়া বাচ্চা কবুতর বের করছে ভাইয়া। এটা কি কবুতর? এটা গিয়াসুল্লি কবুতর, খুব সুন্দর এক জোড়া বাচ্চা। যারা নিতে চান কাপ্তান বাজার কবুতর হাটে এসে পড়েন। ভাই নাম্বার কি দেওয়া যাবে? 08509910 476। যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এটা কি গিয়াসুল্লি নাকি জোড়াটা? লাল চুল্লি। এটা দাম কত হয়েছে? 1000 টাকা দাম চাচ্ছে লাল চুল্লিটা। খুব সুন্দর বাচ্চা কালেকশন আছে ভাইয়ার কাছে। যারা নিতে চান কাপ্তান বাজার কবুতর এসে পড়েন এবং এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
আজকের video ছিল এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা যদি আমার ব্লগ নতুন হয়ে থাকো, youtube থেকে দেখে থাকলে নিচে থাকা রেড বাটনে ক্লিক করে subscribe করো। আল্লাহ হাফেজ।